This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
একটা কথা বলেনি। তাদের একমাত্র লক্ষ্য তৃণমূলকে কি করে দুর্বল করে বিজেপির হাত শক্তিশালী করা যায়। আমি বলবো 7 তারিখ যখন ভোট দেবেন, শুধুমাত্র বিজেপিকে হারানোর ভোট এটা নয়, যারা মানুষকে বঞ্চিত করে রেখেছে তাদের যেমন আমরা উচিত শিক্ষা দেব, কংগ্রেস আর সিপিএম এর পরিযায়ী পাখিদেরও যোগ্য জবাব দেওয়ার ভোটের শপথ আজকের এই সভা থেকে, সমাবেশ থেকে আপনাদের সকলকে নিতে হবে। তার কারণ এরা গত 3 বছরে 100 দিনের টাকা মানুষের বন্ধ, আবাসের টাকা মানুষের বন্ধ, একদিন সিপিএম কংগ্রেসের কোন নেতা রাস্তায় নামেনি। আমরা দিল্লিতে গেছি, আমাদের সাংসদদের উপর আক্রমণ হয়েছে, বিজেপির কেন্দ্র সরকারের অধীনস্থ সিআইএসএফ, দিল্লি পুলিশ তৃণমূলের মহিলা সাংসদদের চুলের মুঠি ধরে বার করেছে মানুষের দাবি নিয়ে। মুর্শিদাবাদ, মালদা, বাংলার মানুষের দাবি নিয়ে তারা আন্দোলন করতে গেছে বলে। এই মুর্শিদাবাদ জেলা থেকে বহরমপুরে 2019 সালে কংগ্রেসের সাংসদ জিতেছিল, মালদা দক্ষিণে কংগ্রেসের সাংসদ জিতেছিল। এই দুজনকে কোনোদিন আমরা পাশে পাইনি বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। আপনি দেখুন, এদের আদর্শ, এদের মতাদর্শ, দর্শন বলে কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজনৈতিক জীবন তার কর্মকাণ্ড শুরু করেছিল, আমরা যারা বিধায়ক, সাংসদ, পঞ্চায়েত স্তরের নির্বাচিত জনপ্রতিনিধিরা রয়েছি, আমরা সকলে লড়াই শুরু করেছিলাম সিপিএম এর বিরুদ্ধে কংগ্রেসের হাত ধরে। মমতা বন্দ্যোপাধ্যায় 90-এর দশকে বলেছিল যে এই বাংলার কংগ্রেস সিপিএম এর বি টিম, যদি বাংলা থেকে সিপিএম কে উৎখাত করতে হয় তাহলে কংগ্রেসের বাংলার নেতাদের হাত ধরে সেই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। তাই তিনি তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন। আপনি আজকে কি দেখছেন? 90-এর দশকে mamata banerjee যে কথা বলেছেন সেটা আজকে অক্ষরে অক্ষরে পালন হতে দেখছেন, তার বাস্তবায়ন দেখছেন। যে সিপিএম এর কারণে কংগ্রেসের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীদের উপর আক্রমণ হয়েছে, হাতে বোম মেরেছে, বন্দুক দিয়ে মেরেছে, বন্দুকের বাণ দিয়ে মেরেছে, গুলি করেছে, কুপিয়ে খুন করেছে। আজকে কংগ্রেসের নেতা অধীর চৌধুরী মোহাম্মদ সেলিমকে পাশে নিয়ে সিপিএম এর উত্তরীয় পরে আর লাল পতাকা নিয়ে ইনকলাব জিন্দাবাদের স্লোগান দিচ্ছে। নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে আজকে কাস্তে হাতুড়ির সাথে মিলে গেছে কংগ্রেসের হাত। আর অধীর বাবু আর মোহাম্মদ সেলিম মিলে খাচ্ছে সাইবাড়ির রক্তমাখা ভাত। এই হচ্ছে কংগ্রেসের আসল চেহারা। আদর্শকে নিয়ে কোনোদিন আমরা কম্প্রোমাইজ করিনি, আমরা আদর্শকে দিল্লির বুকে বিক্রি করিনি, আদর্শের সাথে আপোষ করিনি। মানুষ ভুল করলে ক্ষমা করা যায়, অজান্তে ভুল করলে মানুষকে ক্ষমা করা যায়, কিন্তু যে মানুষের সাথে গদ্দারি করে, যে নিজের আদর্শকে বিক্রি করে দেয়, যে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে একে অপরের সাথে হাত মেলায়, তাদেরকে এমন জবাব দিতে হবে, এই পাশেই পদ্মা নদী ঝেঁটিয়ে বিদায় করে একদম ওই পারে ফেলতে হবে। আজকের সভার এটাই প্রতিশ্রুতি। প্রধানমন্ত্রী 4 দিন আগে সভা করে বলছে, যারা মাছ খায় তারা দেশ বিরোধী। আপনারা কারা মাছ খান একটু হাত তুলুন তো, কারা মাছ খান? খান কি খান না? আমি আগে দিনে একবার খেতাম, এখন দুবার খাই। মাছ খাই বাঙালিকে বলছে দেশ বিরোধী। যে বাঙালির জন্য দেশে স্বাধীনতা এসছে, যে বাঙালির জন্য বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে আজকে নামটাও লিখতে পারতে না। রামমোহন রায় না থাকলে সতীদাহ প্রথা আজকে রোধ হতো না। আমার বাবা বা আপনার বাবা মারা গেলে সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা আপনার মাকে মৃত্যুবরণ করতে হতো। স্বামী বিবেকানন্দ না থাকলে বিশ্ব ধর্ম সম্মেলনে ভারতবর্ষের নাম উজ্জ্বল করার মতো একজন ব্যক্তি পেতেন না। নেতাজি সুভাষচন্দ্র বোস না থাকলে আজাদ হিন্দ ফৌজ তৈরি করে ব্রিটিশদের ভিত নড়িয়ে দেওয়ার মতো একজন বাঙালি পেতেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আজও সিপিএম এর বোমবন্দুকের নিচে মাথা নিচু করে আমাদের বেঁচে থাকতে হতো। এই বাংলা নবজাগরণ থেকে স্বাধীনতা আন্দোলন সংগ্রাম বারে বারে পথ দেখিয়েছে। তাই আগামী 7 তারিখ মানুষ জবাব দেবে, তৈরি থাকুন। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দী। আমি খালি আপনাদের অনুরোধ করব, ব্যবধানটা বাড়াতে হবে। যে এবার 2.5 লাখ 2 লাখ নয়, 4 লাখের বেশি ব্যবধানে আবু তাহের খান এবং জোড়া ফুলের প্রার্থী, মমতা ব্যানার্জির প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, খেটে খাওয়া মানুষের প্রার্থী, বাংলার প্রার্থী, তাকে জেতাতে হবে। শপথ আপনাদের সকলকে নিতে হবে। আমরা চেয়েছিলাম বাংলায় বিজেপিকে লড়াই করতে গেলে একমাত্র তৃণমূল কংগ্রেসই পারে এদেরকে উৎখাত করতে। আমরা ইন্ডিয়া জোটের সময় বারে বারে বলেছি যে যে যেখানে শক্তিশালী তার হাত সেখানে আপনারা শক্তিশালী করুন। কংগ্রেসের সর্বভারতীয় নেতা নেতৃত্ব তারা সহমত পোষণ করেছিল। সেপ্টেম্বরের 2 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়, আমি নিজে সব দুজনে আমরা গেছি, আমরা উপস্থিত ছিলাম বোম্বেতে, সেখানে ইন্ডিয়া জোটের বৈঠক হয়েছে। রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের নেতা সবাই সহমত পোষণ করেছিল যে বাংলায় একমাত্র বিজেপির বিরুদ্ধে বিজেপিকে উচিত শিক্ষা দিতে পারে তৃণমূল কংগ্রেস। আর সেই দিন সেপ্টেম্বরের 2 তারিখ ধূপগুড়ি উপনির্বাচনে মোহাম্মদ সেলিম আর অধীর রঞ্জন চৌধুরী একে অপরের হাত ধরে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছিল। সেই দিনকেও আমরা কিছু বলিনি, কিন্তু আজ আপনারা দেখুন, আজকে আপনারা বলুন, আপনারা যারা উপস্থিত রয়েছেন, আপনারা চান বিজেপিকে উচিত শিক্ষা দিতে, হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা? আপনারা চান বাংলা বিরোধীদের বাংলার মাটি থেকে উৎখাত করে ফেলতে, হ্যাঁ কিনা? আপনারা চান বহিরাগত নেতাদের বিতাড়িত করতে, হ্যাঁ কিনা? আপনারা চান যারা দীর্ঘদিন বাংলার মানুষকে অত্যাচারিত নিপীড়িত করে রেখেছে তাদের উচিত শিক্ষা দিতে, হ্যাঁ কিনা? উচিত শিক্ষা কে দিতে পারে? কে দিতে পারে? কে দিতে পারে? তাহলে কার হাত শক্তিশালী করবেন? কার হাত শক্তিশালী করবেন? এদের ভোট দেওয়া মানে বিজেপিকে মদত করা। আপনারা যারা 2 লাখ 3 লাখ লোক 2019 সালে কংগ্রেস সিপিএম কে ভোট দিয়েছিলেন, বলুন ভোটটা নষ্ট হয়নি? হয়েছে কিনা? আপনি 7 তারিখ যখন বাড়ি থেকে বেরিয়ে পোলিং বুথে যাবেন, 1 নম্বর বোতামটা এত জোরে টিপবেন যেন ভূমিকম্প দিল্লির বুকে হয়। অনেক রাজ্যে কংগ্রেস ক্ষমতায় রয়েছে, কেরালায় সিপিএম ক্ষমতায় রয়েছে, এলডিএফ সরকার পেরেছে এদের উচিত শিক্ষা দিতে? আমাদের দল ভাঙাতে এসেছিল 2021 সালে, আমাদের দল ভাঙিয়ে ভেবেছিল তৃণমূল কংগ্রেসকে দুর্বল করবে। তারপর কি দেখলেন? আপকি বার 200 পারের স্লোগান দিয়েছিল, 77-এ আটকে গেছে। আর বিজেপির নেতারা এখন লাইন দিয়ে রয়েছে তৃণমূলে কবে ঢুকবে। আমরা দরজা বন্ধ করে রেখেছি, যদি খুলি দল উঠে যাবে। বিজেপি যে ভাষায় বোঝে সে ভাষায় জবাব দিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানে। আপনি দল ভাঙানোর খেলা খেলবেন তো? আমাদের দুজনকে ভাঙিয়ে নিয়ে গেছিল দুটো সাংসদকে, একটা মীরজাফর, একটা গদ্দার, 2020 সালে জয়েন করেছিল।
তার বাবা আর তার ভাই। সঙ্গে সঙ্গে আপনি দেখবেন বিজেপির দুজন সাংসদ তৃণমূলে যোগদান করেছে, বাবুল সুপ্রিয় আর অর্জুন সিং। আবার এই ভোটের আগে ইডির ভয় দেখিয়ে তাপস রায়কে নিয়ে গেছে বিজেপিতে, প্রার্থী নেই তো, তৃণমূল থেকে নিয়ে গিয়ে প্রার্থী করছে। আমি সঙ্গে সঙ্গে 48 ঘন্টার মধ্যে ওদের আর একজন এমএলএ কে ভাঙিয়ে তৃণমূলে নিয়ে এসেছি। এখনো 10 জন লাইনে আছে। ঠিক টাইমে দরজা খুলবো, এই দলটাকে উঠিয়ে দেবো বাংলা থেকে। আমি কথা দিয়ে যাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, উঠিয়ে দেবো। আর যত রাখতো আমার উপর, 3 বছর ধরে 4 বছর ধরে ইডি সিবিআই বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়ে আমায়, আমার মা বাবা, আমার স্ত্রী কাউকে ছাড়েনি। আমি মাথা নত করেছি ভাইরা বলুন? আরে আমার যদি গলা কেটে দাও তাও জয় বাংলা বেরোবে। আমরা বেঈমান নই, আমরা দিল্লির কাছে বশ্যতা স্বীকার করবো না। আমরা যদি মাথা নত করতে হয় মানুষের কাছে করব, শ্রমিকের কাছে করব, মায়ের কাছে করব, বাবার কাছে করব, আল্লাহর কাছে করব, ভগবানের কাছে করব, ঈশ্বরের কাছে করব, সর্বশক্তিমানের কাছে করব। আমরা দিল্লির স্বৈরাচারীদের কাছে মেরুদণ্ড বিক্রি করব না, বশ্যতা স্বীকার করব না। তোমার যত ক্ষমতা আছে তুমি লাগাও। 4 বছর ধরে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, এখন আমি যাতে প্রচার না করতে পারি আমার হেলিকপ্টারে ইনকাম ট্যাক্স রেড করছে, সিটের তলায় দেখছি। কি পেয়েছে জানেন আমার হেলিকপ্টার থেকে? একটা জলের বোতল আর দুটো আপেল। ইনকাম ট্যাক্স রেড করেছে, আমি যাতে প্রচারে না যেতে পারি। আর দুদিন আগে বোম্বে থেকে একজনকে নিয়ে এসছে আমাকে মারবে বলে, আমাকে প্রাণে মারার হামলা করবে বলে চক্রান্ত করেছিল। আমি পরোয়া করি না, আমি মানুষের সর্বক্ষণের কর্মী। মানুষ যদি আমার সাথে থাকে কেউ আমাকে স্পর্শ করবে না, আমার নিরাপত্তার কোনো দরকার নেই। আপনারা আমার সাথে থাকলেই বাকিটা আমি লড়ে নেবো। খালি 7 তারিখ মাথা উঁচু করে আপনারা জোড়া ফুলে ভোট দেবেন, একটা বোতাম টিপবেন, তিনজন জব্দ হবে, সিপিএম, কংগ্রেস, বিজেপি। আর ভারতবর্ষে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নির্ভর করছে তৃণমূল বাংলায় কি ফল করে তার উপর। আমি আপনাকে বলছি, আপনারা তৃণমূল কংগ্রেসের হাত শক্তিশালী করুন। আগামী 4 তারিখ ভারতবর্ষের বুকে যখন রেজাল্ট বেরোবে, ফল ঘোষণা হবে, ইভিএম মেশিন খোলা হবে, তখন পদ্ম ফুল চোখে সর্ষে ফুল দেখবে। তৃণমূল কংগ্রেস আগামী দিন অগ্রণী ভূমিকা পালন করবে।
ভারতবর্ষে জুড়ে ইন্ডিয়া জোটের সরকার তৈরি হবে, গঠনমূলক, সংবেদনশীল, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ সরকার তৈরি হবে এবং সেখানে অগ্রণী ভূমিকা পালন করবে মুর্শিদাবাদের মানুষ, মালদার মানুষ, বাংলার মানুষ এবং তৃণমূল কংগ্রেস। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। এই বিজেপি 7 দিন আগে বলেছে যে আমরা ক্ষমতায় যদি আসি আর আমরা যদি পার্লামেন্টে লোকসভায় ভালো ফল করি তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আপনি
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.